আসসালামু আলাইকুম বন্ধুরা, আইজ আমি টাক্সারের উপরে বইয়া বইয়া ভিডিও বানাই আর আপনারা দেখুন সেফটা বারান্দা এখানোর টাক্সার বানাইছি, মালিক বেটা দিয়া তেল মারাই আর আপনারা দেখুন
লাগা সুন্দর করে লাগাও।
আপনারা দেখুন ই বেটায় তেল লাগার ওর নি লাগানি।
ইকান কইলা না তিন কয় এম এম চল্লিশ নাই। হ্যাঁ
টিন এতে দশ এম এম হোক পনেরো এম এম হোক, তুমি হলে তেল লাগাও সুন্দর করিয়া।
না তেল লাগাইয়ার মাতইল চল্লিশ চল্লিশ লাগাইতাম না পঞ্চাশ লাগাইতাম।
টাটা লাগাই দিবাই, টাটা লাগাই দিও।
হ্যাঁ টাটা লাগাইতাম।
হয়, আর দিয়া তলদারে একটা ফুসা দিও,
হ্যাঁ
তলদারে ফুসা একো দিও। হুম, এক ফুসা একো দিও খালি। ওই বইব ওই লাগি ফেটিও তলদার দেখো তোমার ওই লাগি ফাওয়ার আগে।
রাখে
হুম, তল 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 ও বলে এক ফুসা মারলে হয়ে যাবো। ফুলনা মানুষ তুমি
হাই রে হাই হাই।
উল্টা পাল্টা করলা কি? হ্যাঁ, শুকনা জায়গা তো ভাইয়া ও আগো খানাকে মারলাই না কেন?
হ্যাঁ মারিয়ার মারিয়ার মারিয়া।
যা মারো। আচ্ছা, টিন মারার আগে তেল লাগাইলে কিতা হয়?
হ্যাঁ
টিন মারার আগে তেল লাগাইলে কিতা হয়?
হুকে খাই না হুকে।
কিতা খাই না? টিন খাই না নি?
হ্যাঁ
টিন খাই না নি?
তিন খাইতা না তিন খাই না হুকে দিও খাই
তে কিতা খাই? লাকড়ি খাই না মানুহ খাই?
মানুহ খাইলে
অঁ, এর লাগে বুঝি হইলে তেল লাগানি হয়।
হয়।
আমরা গ্রামীণ এলাকাত এটা গড় দুয়ার ওলা বানানি হয়, ও লাকড়ি দিয়া টাক্সার করা হয়, উপরে টিন লাগানি হয়। তে টিন লাগাইবার আগে এই তেলটা লাগানি হয়। আমরা কই ইটারে হইলে মাটিয়া তেল, ইংরেজিতে কয় উড অইল।
আরে
আমরা আসাম বরাকভ্যালি এলাকাত প্রত্যেক বাড়িতে ওলা সুপারি গাছেন আছে।
ইরি ইরি বিন্না তিরি তিরি গাছ বাড়ির বিন্না চব্বিশ হাত।
সুন্দর একটা পরিবেশ। দেখুন তো ঠান্ডা ঠান্ডা দিন, আমি একটু ঘুরাইয়া দেখাই গ্রামীণ এলাকা, কত সুন্দর ভিউ।
চার পাঁচ জনে দিন দেখুন বিয়া করানি পয়সা কামাই দিবা তোমার
হয়।
এর মাঝেও সারর টুল্লি তুটিয়ে বান্দর লাখান বইছি আমি, বইয়া বইয়া ভিডিও বানাই। আর দেখুন তো চাইরো বাজু দেখাই আর আমি।
শান্তি হুন্ডাই।
বেশি মানুষে কাম করলে অনেকজন মানুষের অনেকটা মাত কথা, সবর মাত কথা বাদ দিয়ে খেয়াল দেওয়া লাগে,
আমি তো আমিও ঘুষ খাই না, বুঝছো না নি?
কারণ সকলের লিয়েও তো চলতে লাগে।
ঘুষ খাবা হারাম। দেহতে বাগর জগর দিয়ে চাহ খাইয়া লাভ হইতো না।
খুব বেশি রিস্ক লইয়া ও একটা কাম করা লাগে, কারণ খাঁচা লাকড়ির মাঝে মাটিয়া তেল আর কেরাসিন মিক্স করিয়া লাগানির পরে যে পর্যন্ত ফিসলা হয়, মানে ফাড়া মারতে খুব হিসাব। সামান্য ওই ফাড়াটা অডুল হডুল হয় তাহলে তো আর বোধ হইতরা মানে কিতা হইব। আচ্ছা, আইজ এ পর্যন্ত বালা বালি থাকবা, আগামী সপ্তাহ আবার অন্য ভিডিও দেখা হইব।